ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। আজকের আমার বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, কি করে বেঁচে গেলাম আমি নিজেও বুঝতে পারছি না এখনও পর্যন্ত, অবিশ্বাস্য ব্যাপার। সকাল 9টার সময় আমাদের এখানে টাইমের জল আর থাকে না, আমি টাইম থেকেই জল নিয়ে ঠাকুরকে খেতে দিই। তাই আমার ছেলে উঠে পড়েছিল, 1.5 বছরের ছেলে, সে ঘুম থেকে উঠে পড়েছিল। ভেবেছিলাম ওকে নিয়ে একটু বেরিয়েও নিয়ে আসবো আর একটু রাস্তার কল থেকে জল নিয়ে আসবো। ট্যাঙ্কির জল থাকে আমাদের ওপরে তোলা, কিন্তু ট্যাঙ্কির জল আমি ঠাকুরকে খেতে দিই না। ওকে নিয়ে যাব এমন সময় আমার মেয়ে তখন ঘুমাচ্ছিল 9টার সময়। বললাম, চ যাবি আমার সঙ্গে, ভাইকে তুই ধরবি আর আমি তাহলে একটু জল নিয়ে নেবো। ও বললো, মা হ্যাঁ যাবো, তাড়াতাড়ি করে উঠে পড়ে মুখ টুক ধুয়ে উঠে আমার সঙ্গে গেল। তা মেয়েকে আর ছেলেকে এক সাইডে দাঁড় করিয়ে আমি জল নিচ্ছি। গাড়িটা সোজাই যাচ্ছিল, হঠাৎ করে বেঁকে আমাকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিল। রাস্তায় ফেলে দিতেই চাকাটা পুরো আমার থায়ের কাছে এসে থেমে গেল। আর আমি যে কি করে নিমিষের মধ্যে সরে গেলাম আমি নিজেও বুঝতে পারলাম না। আর আমি বুঝতে পারছি না যে আমার সঙ্গে কী ঘটছে যখন আমাকে গাড়িটা ধাক্কা মেরে ফেলে দিল। সেই সময় মহা ষষ্ঠীর মন্ত্র পড়ছিলেন ঠাকুরমশাই। আমাদের রোডের সামনেই বাড়ি তো, আর সামনে অনেকগুলো দুর্গাপুজো হচ্ছে, আর সেখানে ঠাকুরমশাই মন্ত্র পড়ছিলেন। আমার মাথায় কিছু চলছিল না, বুদ্ধি পুরো একদম কিচ্ছু চলছিল না। কি করে বেঁচে গেলাম, গাড়িটা ধাক্কা মেরে ফেলে দিল, গাড়ির চাকা পুরো আমার থাইয়ের ওপরে উঠে আসতো, কি করে থেমে গেল, কি করে আমি সরে গেলাম, আমি কিচ্ছু বুঝতে পারলাম না। খালি উঠে দাঁড়িয়ে জামা কাপড় পুরো কাদায় ভর্তি হয়ে গেছে, কল তো জল পড়ে ওখানে, জামা কাপড় কাদায় ভর্তি হয়ে গেছে। উঠে দাঁড়িয়ে খালি আমি একটা মাকে প্রণাম করলাম। এই যে বললাম ভগবান যা করে মঙ্গলের জন্য করে। প্রথমেই আমি ভেবেছিলাম আমার ছেলেকে নিয়ে আমি একা যাব জল আনতে। যদি ছেলেকে নিয়ে একা যদি যেতাম তাহলে আমার ছেলে আমার কোলে থাকতো, যদি ধাক্কা মারতো আমার ছেলের কোনো ক্ষতি হয়ে যেতে পারতো। শেষ মুহূর্তে আমার মেয়েকে ডেকে নিয়ে গেলাম, আমার ছেলের কিছু হলো না। এটাই আমি বলছি যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। সত্যি বলছি, আমার যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমাকে গাড়ি ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আমার কোথাও লাগেনি, শুধু এইখানে একটু সাদা ছাল উঠে গেছে, এই হাতে একটু লেগেছে, কোথাও লাগেনি। কি করে আমি বেঁচে গেলাম, অবিশ্বাস্য ব্যাপার। হরে কৃষ্ণ, রাধা রাধা। ভগবানকে আমি প্রচুর বিশ্বাস করি, হয়তো তাই।